সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ ১৭ই সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার, munshiganj ভবেরচর হাট থেকে ছোট এবং মাঝারি এবং বড় আকারের গরুর দামগুলো জেনে নেব। সেই পর্যন্ত সাথেই থাকুন। ভাই, গরুটা কি এটা আপনার?
জি।
কত বলছে দাম কাস্টমার?
এই কত? 65, 70।
65, 70 বলছে। ভাই, গরুটা কি আপনার? এটা দাম বলছে কাস্টমার?
বলছে তো।
কত বলছে?
90, 92 কয়।
90-92 হাজার টাকা। এই ষাঁড় গরুটা কি বিক্রি হয়েছে এটা?
না না, বিক্রি হয় না।
কত টাকা কাস্টমার বলছে?
1,35,000 বলতেছে।
1,35,000 টাকা।
আমি দাম তো 150।
1,50,000 টাকা। অনেক সুন্দর একটি গরু, শাহীওয়াল জাত না ভাই?
হ্যাঁ, 5 মণ উপর আছে।
5 মণের উপরে। এইটা কার ভাই গরুটা? আপনার?
জি।
কত টাকা বলছে কাস্টমার?
30,000।
1,30,000। কত হইলে বিক্রি করবেন?
20,000।
কত?
40,000।
1,40,000 টাকা। আনুমানিক কতটুকু মাংস হবে এটাতে? 5 মণের উপর না? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা কি আপনার? এটা কি থালি গরু না? মাংসের জন্য বিক্রি করবেন?
হ্যাঁ।
কত টাকা বলছে?
1,05,000।
1,05,000 টাকা।
হ্যাঁ।
কত হইলে বিক্রি করবেন?
কত? 1,15,000-20।
1,15,000-20 হলে ছেড়ে দিবেন। এটা কি গরুটা কাকার?
হ্যাঁ।
এটা কি কত চেয়েছেন দাম?
42।
1,42,000 টাকা। কত হইলে বিক্রি করবেন?
45 বা 46 হলে বিক্রি।
1,45,000। এটা কি নিজে লালন পালন করছেন?
না, এটা আমার কিনা গরু।
কিনা গরু। কিনে কয় মাস যাবত পালতেছেন এটা?
ওই 15 দিন।
15 দিন। এটা কি ভাই আপনার? এটা আপনার? কত দাম বলছে ভাই?
80,000।
শুধু 80? কত হইলে বিক্রি করবেন?
85 হলে বেশি।
85 হইলে বিক্রি করবেন। এটা কি শুধু মাংসের জন্য?
মাংস, মাংস।
ভাই, এই লালটা কি আপনার?
জি আমার।
এটা কি থারি গরু? মাংসের জন্য বিক্রি করবেন?
জি, আরে সারি।
বিক্রি করা হয়েছে ভাই?
না না, আনছি, বেচা হয়নি।
এখনো গায়ক কি কিছু বলছে?
বলছে একজনে 90 কয়, 95 কয়, 80 কয়।
কত হলে বিক্রি করবেন আপনি?
100 রুপে বলো, 110।
1,10,000 টাকা। ভাই, এই বড় জাতের ষাঁড় গরু দেখতেছি, এটা কি আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের।
এটা কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কত টাকা বিক্রি হয়েছে?
1,75,000 টাকা।
1,75,000 টাকা। এটা কি আপনারা নিজের ছোট থেকে লালন পালন করছেন?
এটা আমার সরকার হয়েছে।
এটা কত বছর হয়েছে? এটা বয়স কত হবে আনুমানিকলি জানা আছে কি?
আমার
আনুমানিকলি 3 বছর।
3 বছর।
আসসালামু আলাইকুম ভাই,
ভালো ভাই।
এই দোনোটা গরু কি আপনার?
হ্যাঁ আমার।
কালোটা কত বলেছে?
70 বলতে আছে।
74। আর সেটা লালটা
মানে 66, 67।
66, 67। এখন আমরা জানবো কিছু ছোট আকারের গরুর দাম। কাকা, বাছুর কি এটা আপনার?
জি, আমার নিজের।
কত টাকা বলছে?
বলছে 50 কয়, 55 কয়।
আপনি কত হলে বিক্রি করবেন?
দেখি 60-এর উপরে বা 60-এর উপরে ছেড়ে দেবো।
60 হলে বিক্রি করবেন। ভাই, এটা কত বলছে কাস্টমার?
কিনছি ভাই।
ক্রয় করছেন কয় টাকা দিয়ে?
46।
46,000। এটা কি দেশি সার?
হ্যাঁ, দেশি শাহীওয়াল।
এটা কি ভাই কালো জাতের গরুটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
এটা কত বলা হয়েছে?
এটা 80-82 বলতেছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
এটা আমি বিক্রি করবো 90-95 হলে।
90-95 হাজার। এই সাদা 200 রঙের এটা কত বলছে?
এইটা ভাই 35,000 36,000 কয়।
35-36 হাজার। আর এই সাতের এইটা
38। এইটা 26,000 কয় আর কি, 30,000 কয় বের এটা।
30,000।
হ্যাঁ,
আর এই সাইডের এইটা,
এটা কয় 32,000 ভাই।
এই বাছুরটা 32,000।
আরে দাম কয়, আমি 35,000।
এটা কি বাছুর সার না
দামরি দামরি স্যার, হ্যাঁ দামরি।
ওকে ভাই, এই বাছুরটা কি আপনার?
হ্যাঁ।
কত বলছে এটা?
এটা বা 80,000 25,000 কয়।
22-25। কত হলে বিক্রি করবেন?
25 হলে বেচালাম।
25 হলে বিক্রি করে দিবেন। পূর্বে 25 বইলে গেছে না?
কাকা, এই বাছুরে দেখতে পারেন, এটা কি আপনার?
হ্যাঁ, আমার।
এটা কি কত হলে বিক্রি করবেন?
45, 45।
এটা কি খাসির বাচ্চা ভাই?
খাসি, খাসি বাচ্চা।
দাম বলা হয়েছে?
দাম কইতাছে।
কত বলছে?
11, 12 এরকম।
আপনি কত চাইছেন?
আমি 13,000 করে দিছি একবার।
13,000। 13,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
কাকা, এটা কি খাসি?
খাসি।
কত বলছে?
13।
কত হলে বিক্রি করবেন?
15।
15 হলে বিক্রি করবেন।
15, 15।
আমার না।
এটা 10 টাকা জোড়া, জোড়া জোড়া কত বলছে?
জোড়া 35 করে দিছি।
আর 24 মূল্য।
24 মূলায়।
চাচার এটা কত বলছে?
4,000।
4,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
12,000।
12,000। বাইক এগুলো জোড়া বিক্রি করবেন? কত বলছে দুইটা?
35 করে দিছি।
35 হলে বিক্রি করবেন। ভাই, এটা কি খাসি? খাসি ছাগল?
না, এটা হলো পাটি।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা 20,000 হলে বিক্রি করবেন।
কত বলছে?
এই 16, 17, 18।
16, 17, 18 হাজার।